Hello everyone, সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। আজ হলো পয়লা বৈশাখ, সকলকে জানাই আমার পরিবারের অনেক অনেক শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক অনেকটা ভালোবাসা। আজকের দিনটা সবাই খুব মজা করো ও আনন্দ করে কাটাও। তো যাই হোক, চলো অনেক সকাল সকাল এসেছি এখানে। এখন বাজে ওই সাতটা পনেরো মতো। তো আমাদের এক্সারসাইজ কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমরা যাব বাড়ি। তার আগে হ্যাঁ, অনেকটা ফুল নিয়ে নিয়েছি ঠাকুরের জন্য, যেহেতু বাড়ি গিয়ে পুজো করব। তো চলো ভিডিওটা আজকে দেখতে থাকো, আশা করি সকলের খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আর অনেকটা রোদও বেরিয়ে গেছে, তো যাই হোক চলো দেখতে থাকো। কি সুন্দর দেখো, এবেলা একটা টেলিফোন আর এইদিকে আছে একটা কল। আর এখানকার ভিউটা জাস্ট অসাধারণ। বাড়ি আসার পর ড্রেসটা চেঞ্জ করে একদম চলে এসেছি রান্নাঘরে, কারণ সকালের জলখাবারটা তো বানাতে হবে। বরকে বলেছি আজকে ছুটি নিতে, কারণ যেহেতু আজ পয়লা পয়লা বৈশাখ, কারণ পয়লা বৈশাখটা আমাদের বাঙালির কাছে ভীষণ একটা আর স্পেশাল দিন, স্পেশাল রান্না বান্নার খাওয়ার দিন একটা, তাই না বলো? আমরা যতই বাইরে থাকি না কেন একটু তো স্পেশাল রান্না বান্না করতেই হবে, তার জন্য দুপুরে স্পেশাল কিছু মেনুও রেখেছি, বানাবো। তো যাই হোক, ভিডিওটা আস্তে আস্তে দেখতে থাকো, তোমরা বুঝতে পারবে কী কী বানাচ্ছি না বানাচ্ছি। তো যাই হোক, এখন করছি আমি এই আলু ভাজা। সরু সরু করে আলুগুলো কেটে একদম ভেজে নিচ্ছি মুচমুচে করে তেলে। আলু ভাজার সাথে বানাবো পরোটা। আর বর যেহেতু ছুটিতে আছে, ভাই যেহেতু ডিউটি যাবে, তার জন্য ওকে একদম রেডি করে দিয়ে দিলাম পরোটা আর আলু ভাজা। তারপর আমি একদম ফ্রেশ হয়ে চলে এসেছি এখন ঠাকুর ঘরে পুজো করতে। তো এই দেখো সকালবেলা যে ফুলগুলো তুলে এনেছিলাম সেই ফুলগুলো দিয়ে পুজো করেছি। কি সুন্দর লাগছে না আমার ছোট্ট ঠাকুর ঘরটা দেখতে। আর সত্যি কথা বলতে ঠাকুরের চরণে যদি একটু ফুল দেওয়া হয় তাহলে মনটাও অনেকটা তৃপ্তি পাওয়া যায়, কি তাই না বলো? আর এখান থেকে ফুলের বাজারটা যেহেতু অনেকটা দূরে, সেহেতু প্রত্যেকটা সময় প্রত্যেকটা দিন আর কি ফুল আনা হতো না। তোমরাও দেখেছো, আমিও বলেছি, বরের যেদিন ছুটি হোক বা ভাইয়ের যেদিন ছুটি থাকতো সেদিনই মাত্র আর কি ঠাকুরকে ফুল দিতে পারতাম। তো যাই হোক, এখন খুব ভালো লাগছে যে প্রতিদিন সকালবেলা আমি যাচ্ছি ওখানে বেড়াতে, মানে মর্নিং ওয়াকে, আর সাথে কিছু ফুলও সংগ্রহ করে আনছি, বেশ ভালো লাগছে। তো যাই হোক, তারপরে এই যে দুপুরবেলার মেনু রেডি করছি। আজকে একটু বানাবো চিকেন কষা আর সাথে ফ্রাইড রাইস, আর সাথে চাটনি তো থাকবেই। তার জন্য কিন্তু আমি দেখো প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি কিছুক্ষণ অবধি। আর এই দিকে বরমশাইকে দায়িত্ব দিয়ে দিয়েছি, তুমি সমস্ত কিছু ফ্রায়েড রাইস যেহেতু বানাবো তার জন্য ধনে পাতা, তারপর হচ্ছে ক্যাপসিকাম, গাজর এই সমস্ত কেটে দাও তুমি। তো ও তো ওইদিকে বসে বসে সমস্ত কাটাকুটো করছে, আর আমি কিন্তু এই দিকে চিকেনটা অলরেডি করতে শুরু করে দিয়েছি। আর আজকে তোমাদের সাথে আমি পুরো রেসিপিটা শেয়ার করছি, আর আমি যেভাবে চিকেন কষাটা বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো প্রথমে একটু তেল দিয়েছিলাম, আর তেলের ওপরে একটু তোমার দিয়েছিলাম চিনি। চিনিটা যেই লাল লাল করে হয়ে আসবে না, সেই দিয়ে দেবো তোমার পেঁয়াজ কুচিগুলো। হুম, তারপর পেঁয়াজ কুচিগুলো হালকা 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 করে এ ভেজে নেবো লাল লাল করে। তারপর দিয়ে দেবো টমেটো। তারপর টমেটো আর পেঁয়াজটাকে একসাথে মিক্স করার পর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দেওয়ার পর দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। তারপর সমস্ত উপকরণগুলোকে একবারে ভালো করে মিক্স করে নেবো কিছুক্ষণ অবধি। তারপর দিয়ে দেবো তোমার জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো তোমার চিকেন কারি মশলা, সাথে একটু পরিমাণ মিট মশলা। তারপর সমস্ত আবার মশলাগুলোকে একসাথে ভালো করে এক মিনিট মতো নেড়ে নেবো। নেড়ে নেওয়ার পর চিকেনটাকে দিয়ে দেবো। তারপর আবার অনেকক্ষণ চিকেনটাকে বেশ ভালো করে একদম কষাতে থাকবো। কষাতে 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 একদম যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন ওর মধ্যে আমি কিন্তু দিয়ে দেবো রসুন। গোটা রসুন দিলে না মাংসর টেস্টটা ভীষণই সুন্দর আসে। তো ওটা হয়ে যাওয়ার পর অনেকক্ষণ কষিয়ে নেবো। আর দেখবে চিকেনটা যত বেশি কষাবে না ততই কিন্তু টেস্ট দারুণ আসে, দারুণ। চিকেনটা যদি ভালো করে কষানো হয় না তাহলে কিন্তু ওতে এইট্টি পার্সেন্ট রান্না একদম কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, এইদিকে দেখো আমি এই চিকেনটা বানানো হয়ে গেছে। আর সবশেষে একটু মতো দিয়ে দিলাম গরম মশলা আর সাথে কিছু তোমার ধনে পাতা। তো যাই হোক, ওটা নেড়ে চেড়ে একদম নামিয়ে নিলাম। এইদিকে তো তোমাদের সাথে চিকেনের ফুল রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওই দিকে কিন্তু ওভেনে একটা ওভেনে বসিয়ে দিয়েছিলাম হাঁড়ির মধ্যে সমস্ত তোমার হচ্ছে সবজিগুলো আর চালটা দিয়ে দিয়েছিলাম।
আমাকে স্ট্যান্ড ঘরে তো রইল, একটা দেখে নিতে পারলি না। দেখো এখনো ভালো করছে তোমার, নাহলে তোমার গেম খেলে আমি চিনতে
তো যাই হোক, ওটা কিন্তু মার ঝরিয়ে নিয়েছি। তো জল ঝরিয়ে নেওয়ার পর একটু মতো মেলে দিয়েছিলাম।
এখন ছেড়ে দাও।
তারপর এই যে এখন আমি রান্না করছি আর ক্যামেরা করে দিচ্ছি বরমশাই।
হয় না।
তারপর দুজনে মিলে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর দুজনে মিলে খাওয়া দাওয়াটাও সেরে নিলাম। আর ও দেখো এখানে চেখে প্রথমে দেখে নিচ্ছে যে তুমি চিকেনটা কেমন বানিয়েছো। তো ও আমার হাতের চিকেনটা খেতে বড্ড বেশি ভালোবাসে। তো যাই হোক, বিকালবেলা একটু রেডি টেডি হয়ে ও আর আমি দুজনে মিলে গিয়েছিলাম একটু বাজার দিকে, কিছু কেনাকাটা করতে নয়, বাট খাওয়া দাওয়া করতে।
বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পর তোমার চলো মোমোটা খুলি।
আর আমি তো মোমো খেতে বড্ড ভালোবাসি, তার জন্য ওকে বলছিলাম যে চলো না গো একটু দেখে আসি যে মোমো পাওয়া যাবে কি না।
অনেকদিন পর এখানে মোমো পেয়েছি। তো এখানে দেখো তিন পিস, চার পিস, পাঁচ পিস মোমো দিয়েছে, ফ্রাই মোমো।
তো দেখলাম হ্যাঁ একটা রাস্তার ধারে দোকান ছিল, ওই দোকানটায় মোমো পাওয়া যাচ্ছিলো। মোমোর জন্য কিন্তু অনেকগুলো দোকান আমরা ঘুরেছি জানো তো, প্রত্যেকটা দোকানে গিয়ে গিয়ে জিজ্ঞাসা করছিলাম যে যে কাকু মোমো পাওয়া যাবে কি না।
খেতে কেমন টেস্টি হবে বলতে পারছি না, চলো খেয়ে দেখি। হুম।
এভাবেই আমরা সারাদিনটা খুব মজা করে কাটিয়েছিলাম। তোমরা কেমন মজা করেছিলে অবশ্যই জানিও কমেন্টে। আর ভিডিওটা আমার একটু দেরি হয়ে গেল আপলোড করতে, তো যাই হোক সকলকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।